আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া ভালোবাসাতে ভালো আছেন। তো ধারাবাহিক আলোচনায় আজকে আমি সাধারণ জ্ঞানের পরবর্তী পার্ট নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখেন, বাংলাদেশের বর্তমান সবচেয়ে বেশি পণ্য আমদানি করে কোন দেশ থেকে? বাংলাদেশ বর্তমানে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে চীন থেকে। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ কী ছিল? উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিনোদন কোন খাতের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সেবা খাত, সেবা খাতের অন্তর্ভুক্ত। কত সালে বাংলাদেশ উন্নত দেশে পরিণত হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে? এটা হচ্ছে দুই হাজার একচল্লিশ সাল। বাংলাদেশের বর্তমান মাথাপিছু আয় কত মার্কিন ডলার? দুই হাজার চৌষট্টি। বাংলাদেশের সরকারি আয়ের প্রধান উৎস কী? বাংলাদেশের সরকারি আয়ের প্রধান উৎস মূল্য সংযোজন কর বা মূসক, যাকে আমরা এই যে ভ্যাট বলি, মানে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। মূল্য সংযোজন কর কী ধরনের কর? এটা হচ্ছে পরোক্ষ কর বা ইনডিরেক্ট কর। বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশের অস্ত্র কারখানা গাজীপুর অবস্থিত। দুই হাজার দুই হাজার তিরিশ সালের মধ্যে সরকার সারা দেশে কতটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের লক্ষ্য নির্ধারণ করেছে? একশোটি। দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? এটা হচ্ছে নীলফামারী উত্তরা ইপিজেড। বাংলাদেশের মোট সরকারি ইপিজেড কতটি? বাংলাদেশের মোট সরকারি ইপিজেড আটটি। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান খাত কোনটি? তৈরি পোশাক। কোন দেশ থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে? কোন দেশ থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে? সঠিক উত্তর হচ্ছে এটা সৌদি আরব আর কি। সঠিক উত্তর সৌদি আরব। বাংলাদেশের ট্রেজারি বিল ইস্যু করার এখতিয়ার কার? বাংলাদেশ ব্যাংকের। বর্তমানে দেশের সরকারি নোট কতটি? বর্তমানে দেশের সরকারি নোট তিনটি, এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকা।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোথায় অবস্থিত? এটা হচ্ছে পাবনা অবস্থিত। তাহলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাবনাতে অবস্থিত। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে ওঠে? এটা হচ্ছে প্রথম ইপিজেড চট্টগ্রামে গড়ে ওঠে। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম Bangladesh Stock Exchange Commission B S E C. কোথায় কাঁচামাল হিসেবে আখের ছোবড়া ব্যবহার করা হয়? উত্তরবঙ্গ কাগজকল, পাকশি, পাবনা। ভিডিওটি আপনারা পরপর কয়েকবার দেখবেন, মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? উৎপাদিত সারের নাম ইউরিয়া। যমুনা সার কারখানা কোথায় অবস্থিত? এটা হচ্ছে জামালপুরে অবস্থিত। যমুনা সার কারখানা কোথায় অবস্থিত? জামালপুরে অবস্থিত। এরপরে শিল্প সংস্কৃতি দিবস ও বর্ষ। Let there be light বিখ্যাত ছবিটি কে পরিচালনা করেন? জহির রায়হান। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? চোদ্দই ডিসেম্বর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। উনিশশো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় কত সালে? উনিশশো নিরানব্বই সালে। মুজিব বর্ষের মেয়াদকাল কত? মুজিব বর্ষের মুজিব বর্ষের মেয়াদকাল হল সতেরোই মার্চ দুই হাজার বিশ, ষোলোই ডিসেম্বর দুই হাজার একুশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওপর লিখিত ও প্রকাশিত প্রথম উপন্যাসের নাম কি? রাইফেল রুটি আওরাত। একাত্তরের দিনগুলি এর লেখক কে? একাত্তরের দিনগুলির লেখক জাহানারা ইমাম। মুক্তিযুদ্ধ পূর্ব যুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটি? জীবন থেকে নেওয়া। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস রাইফেল রুটি আওরাত কার রচনা? এটা হচ্ছে আনোয়ার পাশা। মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম চলচ্চিত্র কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম চলচ্চিত্র ওরা এগারো জন। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্যচিত্র মুক্তির কথা কে পরিচালনা করে? মুক্তির কথা পরিচালনা করে তারেক মাসুদ।
অমর একুশে প্রথম সাহিত্যের সংকলন একুশে ফেব্রুয়ারি কে সম্পাদনা করেন? একুশে ফেব্রুয়ারি সম্পাদন করেন হাসান হাফিজুর রহমান। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা গানের রচয়িতাকে? অতুল প্রসাদ সেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র কে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান। আগুনের পরশমণি কী ধরনের রচনা? আগুনের পরশমণি কী ধরনের রচনা? এটা মুক্তিযুদ্ধভিত্তিক রচনা। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার রচনা? শামসুর রহমান। বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থটি কোন প্রেক্ষাপটে রচিত? মুক্তিযুদ্ধ। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের নাটক? পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের নাটক? এটা হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যনাট্য। মুক্তির গান চলচ্চিত্রের পরিচালককে? মুক্তির গান চলচ্চিত্রের পরিচালক তারেক মাসুদ। ঘরগেরস্তির মুক্তিযুদ্ধভিত্তিক গল্পটি কার রচিত গ্রন্থ? এটা হচ্ছে হাসান আজিজুল হক। একাত্তরের চিঠি কোন ধরনের রচনা? মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ওরা এগারো জন এর পরিচালককে? ওরা এগারো জন ওরা পরিচালক হচ্ছে চাষী নজরুল ইসলাম। স্টপ জেনোসাইড, মানে স্টপ জেনোসাইড কথার অর্থ হচ্ছে গণহত্যা বন্ধ বা বন্ধ গণহত্যা। তাহলে স্টপ জেনোসাইড চলচ্চিত্রের পরিচালককে? জহির রায়হান। আপনারা থাকেন, মানে এখানে আসলে সাধারণ জ্ঞান তো বোঝানোর ওরকম কিছু নেই, তবে ইংরেজি অংশ যেটা আছে একদম ব্যাখ্যাসহ ইংরেজি বাংলা ব্যাখ্যা আমি অধ্যায়ভিত্তিক আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি অনেক বেশি ভালো লাগবে, ধারাবাহিক গদবাঁধা থেকে আশা করি ভালো লাগবে আর কি। আমি তো মানে ক্লাসগুলো না দেখে আমার যে ক্লাসগুলো আছে প্লে লিস্টে দেখুন, ভালো না লাগলে যা ইচ্ছা কমেন্ট করেন, সমস্যা নাই। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। ডিজিটাল বাংলাদেশে দিবস কত তারিখে পালিত হয়? ডিজিটাল বাংলাদেশ দিবস কত তারিখে পালিত হয়? এটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন, বারোই ডিসেম্বর, মনে রাখেন। ডিজিটাল বাংলাদেশ দিবস কত তারিখে পালিত হয়? বারোই ডিসেম্বর। জাতীয় শিশু দিবস কোনটি? জাতীয় শিশু দিবস সতেরোই মার্চ। এই দিনে বঙ্গবন্ধু জন্মগ্রহণ করেন, আপনারা জানেন সবাই। কারাগারের রোজনামচা কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা।
কারাগারে রোজনামাসা কী ধরনের রচনা? কারাগারে রোজনামাসাটা কী ধরনের রচনা? দিনলিপি। দিনলিপি অর্থাৎ ওই যে ডায়েরি। বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক দ্বিতীয় গ্রন্থের নাম কি? কারাগারে রোজনামাসা। আপনারা জানেন প্রথমটা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী। আচ্ছা, কে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করে? সম্রাট আকবর। পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্রের পরিচালককে? পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্রের পরিচালক হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।